Hello guys, welcome back to my channel. আবার চলে এসেছি আমরা Laxmi Kitchen এর নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো ঘুগনি। তো মটরগুলোকে আমি প্রথমে ভিজিয়ে রেখেছি দু ঘন্টার মতো। ভিজিয়ে রেখে এগুলোকে এবার আমি প্রেসারে নুন আর হলুদ দিয়ে সিদ্ধ করে নেব। এটা কিন্তু আমি ভুনা দিয়ে ঘুগনিটা করব। তো চলো দেখা যাক। প্রথমে আমি এটা প্রেসার কুকারে দিয়ে দিই, দিয়ে এটাকে সিটি মেরে নেব। তো এখানে প্রেসার কুকারে সব মটরগুলো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব হাফ চামচেরও কম একটু লবণ আর একটুখানি হলুদ দিয়ে এতে একটুখানি হলুদ দিয়ে দিলাম। এবারে হাফ বাটি মতো জল দিয়ে দেব, দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে আমি সিটি মেরে নিয়ে আসবো দুটো। এবার এদিকে কিন্তু আমি ভুনাটা চটপট বানিয়ে ফেললাম। এটা বানানো তো সহজ, সবাই জানো। এটা ভুনা বানানো আগের ভিডিওতে আমার ছাড়া আছে। তো ভুনাটা যেমনভাবে কষে নেয় তেমনভাবে কষে নিতে হবে। তো ছোটো ছোটো আলু দেওয়া আছে। এটা এবার আমি ঘুগনির মধ্যে অ্যাড করব। তাহলে চলো ঘুগনিটা খুলে দেখা যাক। এখানে আমি দুটো সিটি মেরে রেখেছি, পুরো সবগুলো গলে গিয়েছে। এবার আমি কড়াতে তেল দেব পঞ্চাশ গ্রাম মতো তেল দিলাম। এখানে আমি সানরাইজ তেলে ঘুগনিটা করছি, সবাই সর্ষের তেলেও করতে পারো। আমি এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম মতো। দিয়ে পেঁয়াজটাকে প্রথমে লাল করে নেব। এখানে দেখছো বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু বাদামি বাদামি হয়ে এসেছে। এর মধ্যে আমি এবার দিয়ে দেবো আদা রসুনের পেস্ট এক চামচ। দিয়ে কিছুক্ষণ নাড়তে থাকবো। কিছুক্ষণ নাড়ার পরে এটা দিয়ে দিলাম চার পাঁচটা লঙ্কা কুচি। এবার দিয়ে দেব একটা টমেটো কুচি। দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ নাড়তে থাকবো। কিছুক্ষণ নাড়তে নাড়তে এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ চামচ মতো লবণ। এবার দিয়ে দেবো হাফ চামচ মতো হলুদের গুঁড়ো। যেহেতু ওখানে হলুদের গুঁড়ো দেওয়া আছে সেই জন্য আমি একটুখানি মেনশন করছি। এবার দিয়ে দেব লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দেব জিরে মরিচের গুঁড়ো হাফ চামচ। সব মশলাগুলো এইভাবে দিয়ে ফের কিছুক্ষণ কষতে হবে। মশলাটার গন্ধটা চলে গেলে তারপরে আমি মটরগুলোকে এর মধ্যে অ্যাড করব। তাহলে বন্ধুরা দেখো, আমি কিন্তু মশলাটা অনেকক্ষণ ধরে কষিয়েছি, দেখো কিরম গলা গলা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে ঘুগনিটা অ্যাড করে দেব। দিয়ে ফের কিছুক্ষণ কষতে হবে। কষে তারপর একটুখানি জল দেবো এর মধ্যে।
দেখো বন্ধুরা, একটুখানি জল দিলাম, দিয়ে এভাবে আমি কষতে থাকবো। আর মাখো মাখো করতে হবে, একদম ছ্যালছেলে ঝোল হলেও ভালো লাগবে না, আর একদম শুকনো হলেও ভালো লাগবে না। এটাকে মাখো মাখো টাইপের করতে হবে। দেখো ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি কিন্তু ভুনাটার মধ্যে দিয়ে দেব, দিয়ে এটাকে বেশ ভালোভাবে নেড়ে দেব। দেখো বন্ধুরা কি সুন্দর মাখো মাখো হয়েছে। এটাকে গ্যাস আস্তে করে আমি ফুটিয়ে নেব, তারপর এর মধ্যে ধনে পাতা দেব। তাহলে বন্ধুরা দেখছো এখানে কিন্তু ঘুগনিটা পুরো একদম রেডি। তাহলে এর মধ্যে আমি ধনে পাতাগুলো এখনই ছড়িয়ে দেব। এইভাবে ধনে পাতাগুলো ছড়িয়ে দিয়ে আমি এটাকে নামিয়ে নেব। আমার ঘুগনি এখানেই কমপ্লিট। আর এইখানে দেখছো বিফ টিকিয়া হচ্ছে, কিন্তু রোজার মাসের খাওয়া দাওয়াটাই আলাদা, আর মেনুটা খুব সুন্দরই হয়। তাহলে আমি কিন্তু আমার ভিডিও এখানেই শেষ করব। আর টিকিয়াটা কিন্তু আমার আগের ভিডিও ছাড়া আছে, তোমরা দেখে নিতে পারো। আর এখন আমি আমার ভিডিও শেষ করব। তাহলে বন্ধুরা ভালো যদি লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থেকো। আমি আবার নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো। আমি লক্ষ্মী আপনাদের সঙ্গে। Tata, bye bye.